হুড়মুড়িয়ে আসছে বৃষ্টি, এবার তোলপাড় হবে দক্ষিণবঙ্গের এগারো জেলা। আবহাওয়া দপ্তর জানিয়ে দিল মেগা আপডেট। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। টানা বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, ওদিকে দক্ষিণবঙ্গে হাঁসফাঁস গরম, তীব্র তাপপ্রবাহ আর অস্বস্তি। তবে এরই মাঝে দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শনিবার থেকে টানা বৃষ্টি শুরু হবে দক্ষিণের জেলায় জেলায়, এমনই আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বৃষ্টি হবে। কলকাতাতেও আগামীকাল থেকে বাড়বে বৃষ্টির দাপট, জারি থাকবে আগামী সাত দিন। শনিবার থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আজ শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো, সতেরো, আঠারোই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। আগামীকাল থেকে উধাও হবে তাপপ্রবাহ। গত মাসের শেষের দিকে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, তবে এখনও সেখানেই থমকে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সব ঠিক থাকলে দক্ষিণবঙ্গে আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে বর্ষা ঢুকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হচ্ছে। আজ রাতের দিকে আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি থাকবে লাল সতর্কতা। ওদিকে দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহারের কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে কবে, শুক্রবার জানিয়ে দিল হাওয়া অফিস। শুক্রবার বিকেলে বুলেটিন মৌসম ভবনের পূর্বাভাস, আগামী চার পাঁচ দিনের মধ্যে বর্ষা আসতে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি শনিবার থেকেই দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ বন্ধ হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী চার পাঁচ দিনের মধ্যে উড়িষ্যা, অন্ধ্র উপকূল, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে এবং বিহারের কিছু অংশে অগ্রসর হতে পারে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বাকি জায়গায় বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। তবে তার আগে প্রাক বর্ষার বৃষ্টিতে দক্ষিণবঙ্গ ভিজতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রাক বর্ষার কারণে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। শুক্রবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ছিল, যদিও কলকাতায় এখনও বৃষ্টি শুরু হয়নি। উল্লেখ্য, আষাঢ়ের দোরগোড়ায় দাঁড়িয়ে এখনও দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মেলেনি। গত কয়েকদিন ধরে ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মানুষ। একাধিক জেলায় চলছে তাপপ্রবাহ, তাপমাত্রা ছড়িয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রির গণ্ডি। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের স্বস্তির আশার বাণী শোনালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকেই দক্ষিণের জেলাগুলিতে তাপপ্রবাহ বন্ধ হবে এবং চার পাঁচ দিনের মধ্যে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। দক্ষিণে যখন গরমে কাহিল, তখন অন্য পরিস্থিতি উত্তরবঙ্গে। সেখানে বর্ষা ঢুকে গিয়েছে জুনের প্রথম সপ্তাহেই। গত কয়েকদিনে প্রবল বৃষ্টি চলছে উত্তরের জেলাগুলিতে। সেখানে বন্যা পরিস্থিতি তৈরির সম্ভাবনাও রয়েছে। টানা বৃষ্টিতে ধস নেমেছে পাহাড়ে, সিকিমে আটকে পড়েছেন পর্যটকরা।